দিল্লি পার্লামেন্টে দাঁড়িয়ে আমরা যেটা আগে বাইরে শুনতাম, একাধিক জায়গায় বারবার আমরা দেখেছি যে মুসলিম বিদ্বেষী কথা বলতে বিজেপি নেতাদের ছোট বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন স্কুলেও এই প্রোগ্রাম দেখেছি এবং মিছিল করে। এবারে কিন্তু পার্লামেন্টে দাঁড়িয়ে একজন বিজেপি সাংসদ আরও একজন মুসলিম সংসদকে যেভাবে আক্রমণ করলেন, কি বলবেন আপনি? দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলে আপনার মনে হয়?
দেখুন, যেটা আমি দেখলাম যে ভিডিওতে দেখা হলো কি একটা যেখানে মন্দির বলা হয়, যাকে সাংবিধানিক মন্দির বলা হয়, সেই জায়গায় এইভাবে অভদ্র টিপ্পনি করার সেই মানসিকতাটা দেখা যাচ্ছে। এটা এই ঘৃণাটা যে মানুষের থেকে মানুষের ধর্ম নিয়ে আলাদা, ধর্ম তো কেউ নিজে নিজে ধর্মকে পালন করতে পারে, কিন্তু সব থেকে বেশি কি আমরা মানুষ আছি, মানুষের থেকে মানুষের এরকম ঘৃণা সে বিজেপি আরএসএস মানসিকতাতে দেখা যাচ্ছে। এই সংবাদ পার্লামেন্টের বসে এই সংবাদটা কি দিতে চাইছে? এই সংবাদটাই দিতে চাইছে কি মানুষের মধ্যে এত ঘৃণা হয়ে যাক, এত নফরত হয়ে যাক কি দেশটা পুরো গোটা দেশ, গোটা ভারতবর্ষ নফরতের আগে জ্বলে যায়, আলোতে জ্বলে যায়। এটা যেরকম আপনি দেখেছেন কিছুদিন আগে ট্রেনে দেখলেন একদিন, মানে এত ঘৃণা মানুষের মধ্যে বেড়ে গেছে কি একটা যে মানুষের সুরক্ষাকর্মী যে ট্রেনে সুরক্ষা দেয় সেটা দাড়ি টুপি দেখে তাদের গুলি করে নিত। সেই সংবাদটা কোথা থেকে যাচ্ছে? এইগুলো অপারেট হচ্ছে পার্লামেন্ট। পার্লামেন্ট যা বিজেপি সাংসদ, সে মানুষদেরকে, জনগণকে এটা ভাবতে হবে যে যে ঘৃণাটা আজকে একটা সাম্প্রদায়িক মানুষ থেকে আছে, একটা ধর্মের মানুষ থেকে আছে, সেই ঘৃণাটা বেড়ে বেড়ে মণিপুর মতন হয়ে যাবে। মণিপুর মধ্যে যে কুকি আর মাইতিতে যেটা হয়েছে সেটা মুসলমান ছিল না, কিন্তু এই ঘৃণাটা, এই নফরতটা মানুষের থেকে মানুষের মধ্যে এত বেড়ে গেছে কি আজকে মণিপুরে এই ঘটনাটা ঘটলো, ওই ঘটনাটা পুরো ভারতবর্ষের ঘটার চক্রান্ত এই বিজেপির সাংসদগুলো করছে। সেটা জনগণকে ভাবতে হবে কি আপনি কাকে সাংসদ বানিয়েছেন। তার মানসিকতা এরকম যে একটা কাটুয়া বলবে কাউকে, কাউকে মোল্লা বলবে, কাউকে আর কিছু বলতে পারে। তো সেটা কি একটা মেম্বার অফ পার্লামেন্টের এই ভাষাটা পার্লামেন্টের মন্দিরে, ধর্মর মন্দিরে গিয়ে নিয়ে এটা উচিত আছে? এটা মানুষদেরকে ভাবতে হবে। আর সেই ডিসিশনটা 2024-এ ইলেকশনে জনগণ এই বার্তাটা বিজেপিকে দেবে কি তোমার যে গুন্ডা, মাওয়ালি, র্যাপিস্ট যতগুলো কেস হয় সে সব কেসটা লাদার লোক পার্লামেন্টে বসে এরকম অভদ্র টিপ্পনি করছে একটা মানুষের উপরে, সেটা একদম নিন্দনীয়। তাদেরকে আমি একদম নিন্দা জানাই এরকম ঘটনাকে। সেই ঘটনা সঠিক ঘটনা নেই, এই ঘটনাটা চিপ মেন্টালিটির আর এটা ডিপ্রেশন পার্সনের একটা সাক্ষী দিচ্ছে।
আমরা দেখলাম এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী বলুন বা অমিত শাহ বলুন, যারাই দেশের কর্মকর্তা হিসেবে হর্তাকর্তা, যখন দেশে চন্দ্র অভিযান করছে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যখন হাততালি কুড়াচ্ছে, G20 সম্মেলন হচ্ছে, বিশ্বের একাধিক দেশ থেকে তারা এসছে কোটি কোটি টাকা খরচ করে, তারপরে এই ঘৃণা, এই বিদ্বেষ কেন এখনো পর্যন্ত মোদি, অমিত শাহ কেউ মুখ খোলেনি? কি বলবেন?
দেখুন, এই যে দেশের যে চাঁদতে যাচ্ছে, জমিনে যাবে, G20 হয়েছে, সেটা একটা আলাদা জিনিস কি ঠিক আছে, এটা আমরা সম্মান করি কি আমাদের দেশে G20 হলো, আমরা এখানে G20 করলে আর প্রণাম অর্গানাইজ করতে সফল হয়েছি। আমাদের যে ইসরো চাঁদে গিয়েছে, তো এটা নরেন্দ্র মোদী বা অমিত শাহর কারনামা নেই। ইসরোটা যেটা গিয়েছে, মানে চাঁদে যেটা গেল, সেটা ইসরো সায়েন্টিস্টের মেহনত, ওটার লগন থেকে এই কাজটা সম্পূর্ণ হয়েছে। তাহলে ভারতবর্ষের একটা গর্বর ব্যাপার আছে। কিন্তু সেই দিকে আবার একটা ক্ষেত্রে বলছে কি ভারত বিশ্বগুরু হবে, আর বিশ্বগুরু হওয়ার জন্যে এই যে কারো হাতে ত্রিশূল দিয়ে দিচ্ছে, কারো হাতের জয় শ্রীরামের মুখে স্লোগান দিয়ে দিচ্ছে, আর একটা ভাগুয়া চাদর ওড়ে যে কোনো কাজটা করতে পারো, এরকম হলে জীবনে বিশ্বগুরু হবে না। এটা যে চিপ মেন্টালিটির যে বিজেপি সরকার করছে বা আরএসএস লোকে করছে, এটা দেশকে নফরতের আগুনতে জ্বালাবার জন্যে এটা করছে, আর এটা করার কোনো মতো ঠিক নেই। আর অমিত শাহ আর মোদি এটা তো দুজনই গুজরাটের তাড়িপার লোক আছে যে আজকে শাসক করছে। তার থেকে কি আপনি ভালো উমিদ করছেন, কি ভালো আশা করবেন আপনি?